বাঙালি মারতাইছ।
এদেরও
বাংলা সিনেমার ইতিহাসে দিলদার এক অনবদ্য নাম। নিজের ভেতর শত কষ্ট চেপেও পর্দায় দর্শকদের হাসিয়েছেন তিনি। তার উপস্থিতি মানেই দর্শকের উন্মাদনা, করতালিতে মুখরিত হয়ে উঠত সিনেমা হল। অভিনয়ে যেন জাদু ছিল তার, তাই তো অন্য অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে একচেটিয়া রাজত্ব করে গেছেন।
তুই আয় হরের পো।
ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি এই কৌতুক অভিনেতা মাত্র আটান্ন বছর বয়সে শূন্যতা রেখেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দু হাজার তিন সালের তেরোই জুলাই সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি দেন দিলদার। তিনি নেই একুশ বছর, তবে দিলদার চলে গেলেও তার জনপ্রিয়তা কমেনি একটুও। তিনি এখনও বাংলা ছবির কমেডি কিং হিসেবেই দর্শকদের হৃদয়ে গেঁথে আছে।
तुम हमको क्या बोला?
হরের পো, খচ্চরের পো।
উনিশশো পঁয়তাল্লিশ সালের তেরোই জানুয়ারি চাঁদপুর জেলার সদর উপজেলার শাহতলী গ্রামে জন্মগ্রহণ করেন দিলদার। এসএসসি পাশ করার পর আর পড়ালেখা করা হয়নি তার। এরপর উনিশশো বাহাত্তর সালে কেন এমন হয় সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রাখেন। এরপর কাজ করেছেন অসংখ্য সিনেমায়, দুহাতে কুড়িয়েছেন দর্শকের ভালোবাসা।
বাহাদুর।
শুধু কৌতুক অভিনেতা নয়, আবদুল্লাহ সিনেমায় নায়ক হিসেবেও দেখা গেছে দিলদারকে। সেখানে তার নায়িকা ছিলেন নতুন। সেই সিনেমাটিও দারুণ প্রশংসা কুড়ায়, কিন্তু এরপর সেভাবে আর তাকে পাওয়া যায়নি। কৌতুক অভিনেতা হিসেবেই বাকিটা সময় অভিনয় করে গেছেন।
আরে স্যার বেটা, তোর মুখে গন্ধ কয়।
তুমি শুধু আমার সিনেমায় অভিনয়ের সুবাদে দু হাজার তিন সালে সেরা কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন দিলদার। যে বছর তিনি সেরার স্বীকৃতি পান, সে বছরই সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। তার চলে যাওয়ার পর অনেক কৌতুক অভিনেতা এলেও সময়ের স্রোতে আবারও হারিয়ে গেছেন তারা। কেউই দিলদারের অভাব পূরণ করতে পারেননি।
পোত আমি হৌরের পোত খচ্চরের।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.